হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা কাজ করছি। প্রতিদিন কাজ করে 200 টাকাও হচ্ছে না। আমি চিন্তা ভাবনা নিয়েছি বেগুনের ব্যবসা করব। তবে এখন বেগুন বিক্রি করে লোক কোটি কোটি টাকার মালিক হচ্ছে। আমিও ওই ভাবছি একটা বেগুনের ব্যবসা করব। বেগুন দিয়ে পোঁদে ঢুকিয়ে দেওয়া যায়, ওই বেগুনটা আমি ব্যবসা করব। এই ভোর দিন খাইয়ে যাবে, 200 টাকা হচ্ছে, কখনো 150 টাকা হচ্ছে। আর আমাদের রেটটাও বাড়াচ্ছে না, ওই 8 টাকা 9 টাকা দিচ্ছে। আর ভালো লাগছে না কাজ করতে। এই ভোর দিন সেলাই করে করেই সেলাই করছি, দেখো ভোর দিন সেলাই করে করে পোঁদের থেকে ঘাম পায়ে পড়ছে। তা আমি তো বলছি। রেডি?
হ্যাঁ দাদা, ব্যবসা নিয়ে কিছু বলো।
ব্যবসা ওই আমি ভাবছি এটা কাজ টাজ ছেড়ে দিয়ে এটা ব্যবসা করব, বেগুনের ব্যবসা।
আর কোনো ব্যবসা করলে কি কিছু হবে?
না, আমি ওই আমার ইচ্ছা রয়েছে ছোটবেলার থেকে আমি বেগুনের ব্যবসা করবো।
না, যে কোনো ব্যবসা করলে তো হবে।
ওই লোকের আরো আরো লোকের ইচ্ছা রয়েছে অন্য অন্য ব্যবসা করবে, আমার ইচ্ছা বেগুনের ব্যবসা করা। এই ভোর দিন কাজ সেলাই করছি, 150 টাকা কখনো 200 টাকা হচ্ছে, তা হচ্ছে না। বাড়ি গেলে গালাগালি, ঝগড়া ঝামেলা, মারপিট হচ্ছে কোনোদিন।
তো ব্যবসা করলে তো ভালো তো।
ওই জন্য ভাবছি, চিন্তা ভাবনা নিয়েছে একটা ব্যবসা করবো। এখন বেগুনটাই নাকি বাজারে বিশাল চলছে।
কেন, বেগুনের কি রেট বেশি?
হ্যাঁ, গরমের সময় 50 টাকা, 80 টাকা, আর শীতের সময় 20 টাকা। ওই জন্য আমি ব্যবসাটা করবো গরমের সময়। এখন বেগুন লোকে পাবে না, সেই সময় ব্যবসাটা করবো। 80 টাকা, 100 টাকা, কখনো কখনো 50 টাকা। ওই জন্য আমার বেগুনের ব্যবসাটা পছন্দ হয়েছে, বেগুনের ব্যবসা করবো।
তা শুধু বেগুন করবে না অন্য কিছু আর করবে?
আর দেখি চিন্তা ভাবনা, ব্যবসাটা করি, তারপরে চিন্তা ভাবনা নেবো কি ব্যবসা করা যায়।
তা শুধু বেগুন নিয়ে বসলে কি লোক তোমার কাছে শুধু বেগুন খাবে?
তারপরে আর কি আছে, বেগুনই পছন্দ।
আর তো অন্য অন্য সবজি আছে, সেগুলো না করলে তো তুমি লোকের কি শুধু বেগুনেরই কি দরকার?
আরে আমি তো বেগুনের, আমার ইচ্ছা বেগুন চাষ করব, আর অন্য কিছু চাষ করব না। বেগুন তুলতে যাবে আর ভরে দেবো থলেই, ওইটা নিয়ে বাজারে গিয়ে বিক্রি করবো বেগুন। এটা গান উঠেছে আর বেগুন বেগুন, ওই গানটা ছেড়ে দিব আর বেগুন বিক্রি করবো।
তাহলে বেগুন ছাড়া আর অন্য কিছু রাখবে না, তাই তো?
না, শুধু বেগুনই চাষ করবো।
বেগুনে তাহলে প্রচুর লাভ।
হ্যাঁ, ওই তো গরমের সময় 50 টাকা, 80 টাকা, 100 টাকা কিলো, এখন 20 টাকা কিলো।
তাহলে তো লোক শুধু বেগুন চাষ করবে, তাহলে তো অন্য চাষ আর কিছু করবে না তো।
বেগুন পাওয়া যাবে না, সেই সময় আমি চাষটা করবো বেগুন।
তাহলে ঠিক আছে, আবার কালকে আসবো।
ঠিক আছে।